হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে অনেক সুন্দর একটা ভিডিও তোমাদের জন্য প্রেজেন্ট করছি, তোমরা মনোযোগ সহকারে দেখবা। তবে আমার আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, আমি কিছুতেই ছোট করতে পারিনি। আড়াই দিনের বাজারে জামাই কি কি বাজার করলো, আমরা কি কি রান্না করলাম, কারা কারা সেইখানে ইনভাইটেড ছিল, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য তোমাদেরকে একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। অবশ্যই আমি মনে করি তোমরা ভিডিওটা দেখে অনেক মজা পাবা। নভেম্বর ডিসেম্বর মাস আসলেই তো অনেক বিয়ের ধুম লেগে যায়, অনেকগুলো দাওয়াত ছিল বিয়ের। তো এত এত বিয়ে খেয়েছি, আমি বিয়ে খেতে খেতে একদম টায়ার্ড ছিলাম। তবে অনেক ভিডিও এখনো আপলোড করা হয়নি, স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আজকে অনেক দিন পরে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আড়াই দিনের বাজারে জামাই অনেক কিছু বাজার করে নিয়ে আসছিল, সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখন আমরা সে আয়োজনটাই হুট করে তাড়াহুড়া করে এগুলো সব অ্যারেঞ্জ করে আজকে রাতেই আমাদের বাড়িতে অনেক গেস্ট আসবে, সেই গেস্টরা কারা কারা ছিল সেগুলো অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে আমরা কি কি রান্না করেছি সেগুলো একটু একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। দুপুর 1টার দিকে এত এত বাজার এসেছিল জামাই বাড়ি থেকে, সেই বাজারগুলো দুপুরের মধ্যে গুছিয়ে তারপর রাতে কিন্তু আমাদের দাওয়াত ছিল। তো এক হাতে এগুলো গুছিয়ে রান্না করাটা সত্যি একটু টাফ ছিল, তারপরে করার কিছু ছিল না। আসলে রান্না করতে তেমন সময় লাগে না, এগুলো গুছাতে কিন্তু যতটা সময় লাগে। আর হেল্পিং হ্যান্ডের কথা কি বলবো, ওনাদের কাজকর্ম দেখলে মনে হয় যে ছোটবেলা থেকে ওনারা অনেক আরামায়েশে বড় হয়েছে, কোনো কাজই করতে পারে না। আর আমরা মনে হয় যে বাবার বাড়ি থেকে কাজ করতে করতেই বড় হয়েছি। তারপর সেদিন রান্না করার জন্য বাবুর্চিও খোঁজ করেছিল, কিন্তু বাবুর্চি পাচ্ছিল না। আর এত এত রান্নার আইটেম ছিল, এগুলো বাবুর্চি দিয়ে করাতে গেলেও অনেকটা সময় প্রয়োজন, তাদেরকে বুঝিয়ে দেওয়াটাও অনেকটা বড় কাজ ছিল। তো যাই হোক, তারপর সবকিছু মিলে আমরা দুই বান্ধবী মিলে কাজগুলো শুরু করে দিলাম। মোটামুটি আমরা সবকিছু নিজেরা গুছিয়ে ফেলতে পেরেছি। আর আমার বান্ধবী তো সে অনেক এক্সপার্ট, সে রান্না বান্না সবকিছু টুকটাক করে করে ফেলছিল, কোনো সমস্যা হয়নি। দুই বাড়ি মিলে মোটামুটি আমাদের 35 থেকে 40 জন মানুষের আয়োজন ছিল। মোটামুটি করে একটু একটু করে সবকিছু হয়ে গিয়েছিল। বেশি সমস্যা হয়েছিল যে সেদিন গ্যাসেরও সমস্যা ছিল, 2টা 3টা পর্যন্ত একদমই গ্যাস থাকে না, একটা চুলায় জ্বালালে আর একটা চুলায় জ্বলে না, এরকম ছিল। তো একটা চুলা দিয়ে রান্না করতে হয়েছিল, না হলে অনেক আগেই রান্না বান্না সবকিছু হয়ে যেত। তো আমাদের পাশের ফ্ল্যাটে একটা আপা ছিল, সে আপাটাও অনেক হেল্প করেছে, তার কাছেও কিছু কিছু আইটেম দিয়ে দিয়েছিলাম, জাস্ট ভাজার আইটেমগুলো তার কাছে দিয়েছিলাম। তো এই তো মোটামুটি এইদিকে কিছু কিছু আইটেম করে ফেলেছি, চিংড়ি, তারপর হচ্ছে চিকেনের রোস্ট করার জন্য যে ভাজাটা সেটাও করে দিয়েছিল একটা ভাবি পাশের বাসার। এদিকে ইলিশ মাছ, আর আমাদের আইটেমের মধ্যে আজকে ছিল চিংড়ি, ইলিশ মাছ, তারপরে হচ্ছে রুই মাছ, তারপর গরুর মাংস রোস্ট আর ভেজিটেবলস, এগুলো সবকিছু মিলিয়ে মোটামুটি আমরা সন্ধ্যার মধ্যে সব কমপ্লিট করে ফেলেছিলাম।
তারপর এক একে করে আমাদের সব গেস্ট চলে আসছিল। এই যে দেখো, সুন্দর সুন্দর বিআইনরা, সুন্দর সুন্দর মেয়েরা সবাই সাজুগুজু করে এসে ফটোশুট করছিল। আমি এদিক দিয়ে তাদেরকে কিছু জিজ্ঞাসা করছিলাম যে তোমরা কিছু বলো, আজকে প্রোগ্রামে এসে তোমাদের কেমন লাগছে। তো তারাও অনেক মজা করছিল, ছবি তুলছিল আর বলছিল যে এই আয়োজনে এসে অনেক ভালো লাগছে আমাদের, ভালোই লাগছে। আর সাজুগুজু করে করে কয়েকদিন পর পর কোথাও গেলে তো এমনিতেও ভালো লাগে সবার। সবাই মিলে ঘুরে ঘুরে ঘরবাড়ি দেখছিল আর ছবি তুলছিল। ওইটা কিন্তু আমার বিআই ছিল। বিআই তো অনেক মজার মানুষ, সে সবার সাথে অনেক আনন্দ করে, এই জিনিসটা খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো আমাদের বাড়ির মেয়েরা, বউরা, তারা কিন্তু কোথাও গেলে একদম বসে থাকে না, ওরা সুন্দর করে কিন্তু হেল্প করার ট্রাই করে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর বেশি মানুষ থাকলে সবাই মিলে যদি হাতে হাতে কাজ করে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো পরিচালনা করা হয়ে যায়। যেহেতু ঘরের ভিতরেই অনেকগুলো মানুষের আয়োজন ছিল, সেহেতু একসাথে কিন্তু খাওয়া দাওয়া করাও যাবে না এক টেবিলে, সেহেতু স্টেপ বাই স্টেপ খাওয়া দাওয়া করা হবে। এই জন্য প্রথমে এক ব্যাচ খাওয়ার জন্য টেবিলে সবকিছু সাজিয়ে দিলাম। মাশাআল্লাহ, এরা দুজন হচ্ছে আমাদের বাড়ির মেয়ে আর আমার বিয়াই বাড়ির বউ। তো সবাই কিন্তু অনেক ভালো, সবাই সুন্দর করে সব কাজকর্ম করে, এই জিনিসটা খুবই ভালো লাগে। আর এখন এক টেবিলে কিছু কিছু গেস্টদের খাওয়া দাওয়া দেওয়া হচ্ছিল, তো একটু একটু করে খাওয়া দাওয়ার ক্লিপ নিয়েছিলাম। তো পরে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছিল, আর ওইদিকে বসে এক এক রুমে এক একজনে গল্প করছিল। তবে খাবারের আইটেমগুলো এত এত মজা ছিল, এত শ্রম দিয়ে রান্না করে রান্না যদি মজা হয় তাহলে সত্যি শুনতে কিন্তু অনেক ভালো লাগে। খাবার দাবার শেষ করে এখন জামাই উপলক্ষে একটা কেক কাটা হচ্ছিল, আর আমরা সবাই খুব তাড়াহুড়া করছিলাম, অনেক রাত হয়ে গিয়েছিল, রাত প্রায় 12টা। জামাইকে একটা গিফটও দেওয়া হচ্ছিল। তারপরে এই তো এখন আমরা মেয়েকে নিয়ে যাব, সেজন্য কিছু ফর্মালিটিসও করা হচ্ছিল। জামাই বউ মিলে দুজনে সুন্দর কেক কাটছিল। তো মেয়েকে নিয়ে যাওয়ার সময় নাকি বাবার বাড়ি থেকে যখন বিদায় নেওয়া হয় তখন নাকি একটা আগের মুরব্বীরা যে বলতো একটা নিয়ম, কি চালটা বাড়ির পেছনের দিকে চালটা ফেলে দিয়ে একদম সোজা বউ চলে যাবে। তো এই নিয়মটা পালন করা হলো, খুবই ভালো লাগলো দেখে। আর আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। আরো এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার সাথেই থাকবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।